অবশ্যই।
আচ্ছা দেখো, এই যে দেখতে পাচ্ছ ইটটা, দাঁড়াও তোমাকে মাইকটা দিই, তাহলে তোমরা ধরো, মুখের কাছে রাখো, মুখের কাছে, মুখের কাছে।
হ্যাঁ
আচ্ছা এই যে ইটটা দেখতে পাচ্ছ, তুমি যদি এখন সোজা করে যদি তুমি 1 মিনিট রাখতে পারো তাহলে কত টাকা পাবে?
হ্যাঁ,
100 টাকা। 2 মিনিট ধরে কত টাকা?
200 টাকা,
200। 3 মিনিট 300। যত মিনিট ধরে রাখতে তত মিনিট। তুমি 10 মিনিট ধরে রাখতে পারো তাহলে কত? 1000 টাকা।
1000 টাকা। সত্যি সত্যি তো?
ঠিক আছে, একদম সত্যি। আমি স্টপার চালু করবো, তুমি পারবে তো? কত মিনিট পারবে?
দেখি চেষ্টা করে দেখি 10 মিনিট কত মিনিট রাখা যায়।
10 মিনিট। দেখা যাক স্যার কত মিনিট রাখতে পারে। ঠিক আছে, চলো মাইকটা লাগিয়ে নাও। মাইক, দেখা যাক স্যার কত মিনিট রাখতে পারে। ঠিক আছে, দেখো নাও, এইভাবে কিন্তু, এইভাবে ধরতে হবে, দেখো এইভাবে সোজা, বাঁকাটা হবে না কিন্তু, সোজা রাখতে হবে।
ঠিক আছে,
ঠিক আছে, না না, হ্যাঁ ঝুলে রাখলে তো সারাদিন রেখে দেবে লোক।
মানে এরকম ঝুলিয়ে রাখবো তো এইভাবে?
এই এইভাবে, ঠিক আছে, তুমি তো পজিশন ধরে নাও।
ঠিক আছে,
এদিকে আসো, এদিকে লাইটটা পড়ছে এদিক থেকে। আচ্ছা স্টপ ওয়াচটা চালু কর, স্টপ ওয়াচটা, লকটা কর, লকটা, লকটা কর, লকটা ডানা।
ডানাতে।